নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব পঞ্চতন্ত্রের মন্ত্র, বিষ্ণু শর্মা রচিত তার মিত্রভেদ অধ্যায়ের অন্তর্গত তিনটি গল্প, নীলবর্ণ পশুরাজ, দুষ্টের ছল এবং সমুদ্র শাসন। শুরু করছি নীলবর্ণ পশুরাজ। এক ছিল শিয়াল। জঙ্গলের ধারে গর্তের মধ্যে সে থাকত আত্মীয় বন্ধুদের সঙ্গে। সেই শিয়াল ছিল বড়ই ধূর্ত। মা বাপ তার নাম রেখেছিল চণ্ডরব, বোধহয় প্রচণ্ডই ছিল তার রব। একদিন কাঁকড়ার লোভে নদীর ধারে ঘুরতে ঘুরতে সে এসে গেল একেবারে গাঁয়ের কাছে। কাঁকড়ার চিন্তায় সে এতই তন্ময় ছিল যে তার খেয়ালই ছিল না কোথায় সে এসে গেছে। খেয়াল হলো তখন যখন সে দেখল এক পাল কুকুর তার দিকে ছুটে আসছে। বিপদ বুঝে চণ্ডরব লেজ গুটিয়ে ছুটতে লাগলো। চণ্ডরব যত ছোটে কুকুররাও তত ছুটতে থাকে। কুকুররা চণ্ডরবকে প্রায় ঘিরে ফেলল। তখন নিরুপায় হয়ে চণ্ডরব দৌড়াতে গিয়ে পথ ভুলে এসে গেল গাঁয়ের মধ্যে। কিন্তু গাঁয়ের ভিতর এসে চণ্ডরবের বিপদ আরও বেড়ে গেল। গাঁয়ের লোকেরা তাকে দেখে তাড়া করে এলো। সেই প্রাণান্তকর বিপদে ছুটতে ছুটতে চণ্ডরব এসে গেল এক ধোপাখানায়। ধোপাখানায় ছিল মস্ত এক গামলা নীল জল। চণ্ডরব হোঁচট খেয়ে পড়ে গেল সেই গামলায়। ভালোই হলো, এ যেন সাপে বর। চণ্ডরব নাকটা মাত্র জলে ভাসিয়ে গা ডুবিয়ে বসে রইল সেই নীল জলে। কুকুররা আর তাকে খুঁজে না পেয়ে ঘেউ ঘেউ করতে করতে চলে গেল। এদিকে নীল জলে বসে থেকে চণ্ডরব কেবল ভাবছে, ধোপারা এসে গেলে আর তার রক্ষা থাকবে না। দেখতে দেখতে দিন গেল, সন্ধ্যা হলো। সময় বুঝে চণ্ডরব গামলা থেকে উঠে দে ছুট, ছুট ছুট ছুট। ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে চণ্ডরব এসে গেল বনের নিজের আস্তানায়। শিয়ালের মতো দেখতে, কিন্তু গায়ের রং ঘোর নীল বর্ণ। এমন জন্তু বনে আর একটিও ছিল না। বনের পশুরা তাই বলাবলি করতে লাগলো, এ আবার কোন জন্তু? জন্মেও তো এমন জন্তু দেখিনি। না জানি এ কোন ভীষণ জন্তু হবে।
চণ্ডরব লক্ষ্য করল বনের পশুরা তাকে চণ্ডরব বলে চিনতে পারছে না, বরং সিংহ, হাতি, গন্ডার পর্যন্ত তাকে ভয় করে চলছে। একদিন বনের পশুরা সব দল বেঁধে চণ্ডরবের কাছে এসে জোড়হাত করে বলল, প্রভু, আপনি কে বটে? আপনার কোথা থেকে আগমন হয়েছে? চণ্ডরব গম্ভীর স্বরে বলল, আমি স্বর্গ থেকে আসছি। আমার নাম কুকুদ্রুম। স্বয়ং ব্রহ্মা আমায় সৃষ্টি করেছেন। তিনি বলেছেন, কুকুদ্রুম, পশুদের মধ্যে রাজা নেই, তুমি গিয়ে তাদের পালন করো। সকল পশু বলল, মহারাজ কুকুদ্রুম, আমরা আপনার গরিব প্রজা, আমরা আপনার আজ্ঞাবহ ভৃত্য। চণ্ডরব এখন আর চণ্ডরব নয়, সে এখন নীলবর্ণ পশুরাজ কুকুদ্রুম। কুকুদ্রুম সুখে রাজত্ব করতে লাগলো। বাঘ, সিংহ ভালো ভালো শিকার ধরে তাদের রাজা কুকুদ্রুমকে উপহার পাঠায়। কুকুদ্রুম তা থেকে কিছু খায় আর প্রজারা প্রসাদ পায়। একদিন কুকুদ্রুম সভায় বসেছে। বাঘ, সিংহ, হাতি, গন্ডাররা তার চারদিকে ঘিরে বসেছে। সন্ধ্যা হয় হয়, সভার কাজও প্রায় শেষ হয়ে এলো। পশুরা সব উঠি উঠি করছে। এমন সময় দূরে একদল শিয়াল ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। স্বজাতীয়দের আওয়াজ শুনে কুকুদ্রুমের মন আনচান করে উঠল। কোনো রকমে ঢোক গিলে সে নিজেকে সামলে নিল। শিয়ালরা আবার ডাকলো, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। কুকুদ্রুম কান খাড়া করে উঠে দাঁড়িয়ে পড়ল। সে আর নিজেকে সামলাতে পারছে না। সভাসদদের মধ্যেও কৌতূহল দেখা গেল, এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। শিয়ালরা আবার ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। জাতি, ধর্ম আর স্বভাব গোপন রাখা গেল না। জ্ঞাতিদের ডাক শুনে কুকুদ্রুম মুখ উঁচু করে ডেকে উঠল, হুক্কা হুয়া, হুক্কা হুয়া। তবে রে মিথ্যেবাদী প্রবঞ্চক শিয়াল! এই বলে বাঘ, ভাল্লুক, সিংহ, গন্ডার মিলে মহারাজ কুকুদ্রুম ওরফে চণ্ডরবকে টুকরো টুকরো করে ফেলল। গল্প শেষ করে দমনক বলল, মহারাজ, আত্মীয়কে ছেড়ে যে অনাত্মীয়কে আত্মীয় করে, চণ্ডরবের মতো তার বিনাশ হয়। আপনার বন্ধু সঞ্জীবক আজ আমায় বলেছেন, ওহে, তোমাদের রাজার সঙ্গে মিশে তার বলাবল আর পরাক্রম বুঝেছি, কাল সকালেই তাকে বধ করব।
দমনকের চাতুরিতে পিঙ্গলক ভাবল যে হয়তো দমনকের কথাই ঠিক, বলা যায় না কার পেটে কি আছে। তবু সে সম্পূর্ণ বিশ্বাস করতে পারল না যে সত্যি সঞ্জীবক তাকে বধ করবার চেষ্টা করবে। পিঙ্গলককে চিন্তিত দেখে দমনক বলল, মহারাজ, আমার কথা আর বিশ্বাস করে কাজ কি? আপনি কাল সকালেই দেখবেন যে সঞ্জীবক আর আগের মতো আপনার সঙ্গে ব্যবহার করবে না। লক্ষ্য করবেন তার চোখ দুটি জবা ফুলের মতো লাল, আর সে ঘন ঘন আপনার দিকে তাকাচ্ছে আর আক্রমণের সুযোগ খুঁজছে। মহারাজ, তাকে আক্রমণের সুযোগ না দিয়ে আগেই তাকে আক্রমণ করবেন। পিঙ্গলক ভাবল, তা কেমন করে হয়? বন্ধু যতই অনিষ্ট করুক, আমি কি তাকে হত্যা করতে পারি? লোকে বলে বটবৃক্ষ রোপণ করে নিজের হাতে তাকে কাটতে নেই। দমনক বলল, মহারাজ, কপট বন্ধুর সঙ্গে এরূপ ব্যবহার সাজে না। তাকে বিনাশ না করলে আপনারই বিপদ হবে। পিঙ্গলক ভীত চিন্তিত হয়ে বলল, মন্ত্রী, তোমার কথাই ঠিক, কাল সকালেই তার সঙ্গে শক্তির পরীক্ষা হবে। পিঙ্গলকের কাছ থেকে বিদায় নিয়ে দমনক মনে মনে খুশি হয়ে এলো সঞ্জীবকের কাছে। সঞ্জীবক নিজের জায়গায় শুয়ে শুয়ে জাবর কাটছিল। দমনককে তার দিকে আসতে দেখে সঞ্জীবক আহ্বান করল, এসো এসো বন্ধু, অনেকদিন পরে দেখা, ভালো আছো তো? দমনক বলল, ভালোই আছি বন্ধু, তবে আমাদের থাকা আর না থাকা সমান কথা। গুরুতর রাজকার্যের দায়িত্ব নিয়ে আছি, খাওয়া দাওয়াই সময় করে আর হয়ে ওঠে না। সঞ্জীবক, সে তো বটেই, রাজকার্য বড় কঠিন। দমনক, শুধু রাজকার্য নয়, সাংসারিক কাজও তো রয়েছে। বন্ধুর প্রতি কর্তব্য তাও তো ভুলতে পারি না। তুমি আমার বিশেষ বন্ধু, তোমার উপকার না করেও পারি না। সঞ্জীবক, তোমার উপকারের কথা ভুলতে পারবো না বন্ধু, তুমিই আমায় রক্ষা করেছিলে। দমনক হতাশভাবে, আর বুঝি তোমায় রক্ষা করতে পারলাম না বন্ধু। সঞ্জীবক ভীত হয়ে, কেন, কি হয়েছে বন্ধু? দমনক, তুমি শোনোনি কথাটা? সঞ্জীবক, কোন কথাটা? দমনক চুপি চুপি, মহারাজ পিঙ্গলক তোমার উপর ক্রুদ্ধ হয়েছেন, বলেছেন বোকা বলদটাকে ভালো করে জেনে নিলাম, আর এখন বেশ মোটাসোটাও হয়েছে, কাল সকালেই তার ঘাড় মটকাবো।
দমনকের কথা শুনে সঞ্জীবকের মাথায় বজ্রাঘাত হলো। সে মূর্ছিত হয়ে পড়ে গেল। মূর্ছা ভাঙলে সে বলল, বন্ধু, এমন যে হবে তা তো আমি স্বপ্নেও ভাবি না। ঋষিরা ঠিকই বলে গিয়েছেন, সমুদ্রেরও তলের নাগাল পাওয়া যায়, কিন্তু রাজার মনের নাগাল পাওয়া যায় না। দমনক বলল, বন্ধু, ঋষিরা সত্যি কথাই বলে গেছেন। আমি মহারাজকে বলেছিলাম, মহারাজ, বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না। ব্রহ্ম হত্যা করেও প্রায়শ্চিত্ত করলে পাপ কাটে, কিন্তু বন্ধুর সঙ্গে বিশ্বাসঘাতকতার প্রায়শ্চিত্ত নেই। কিন্তু কে শোনে কার কথা? তাই আমার মনে হয় এ বন থেকে তোমার পালিয়ে যাওয়াই উচিত। সঞ্জীবক বলল, বন্ধু, মরণ যদি কপালে থাকে তবে পালিয়ে গেলেও মরতেই হবে। সিংহের বন্ধু সেই উটের কি হয়েছিল? বন্ধুত্বের ফল তাকে প্রাণ দিয়ে শোধ করতে হয়েছিল। দমনক জিজ্ঞাসা করল, ঘটনাটা কি খুলে বলুন শুনি। তখন সঞ্জীবক বলতে লাগলো দুষ্টের ছল গল্পটি। দুষ্টের ছল। মদোৎকট নামে এক সিংহ ছিল। সে অঞ্চলে মদোৎকটের মতো পরাক্রমশালী সিংহ আর ছিল না। বনের পশুরা তার ভয়ে সন্ত্রস্ত থাকত। তিনটি সহচর ছিল মদোৎকটের, একটি নেকড়ে বাঘ, একটি শিয়াল আর একটি কাক। সিংহটি ছিল যেমন ভয়ঙ্কর, তার বন্ধুরা ছিল তেমনি কুটিল। একবার দল ছাড়া নিরীহ একটি উটের দেখা পেল তারা। মদোৎকট বলল, বন্ধুগণ, এই নিরীহ উটটি আমাদের অতিথি, আমরা একে গ্রহণ করব, তোমরা রাজি তো? বন্ধুরা বলল, নিশ্চয় নিশ্চয়, আপনি যা ইচ্ছা করবেন আমরা তাতেই রাজি। তখন সেই সিংহ, নেকড়ে, শিয়াল আর কাক গিয়ে উটকে বন্ধু বলে গ্রহণ করল। এদের ব্যবহারে মুগ্ধ হয়ে উট বলল, আমি আপনাদের বন্ধুত্বের মর্যাদা রক্ষা করব। তারপর সকলে মিলে প্রতিজ্ঞা করল, আমরা পাঁচ বন্ধু একসঙ্গে থাকব, একের বিপদে অপরে সাহায্য করব, আমাদের মধ্যে কখনো মনোমালিন্য হবে না। সেই থেকে পাঁচ বন্ধু সুখে বাস করতে লাগলো। কিছুদিন পরের কথা, একবার একটা পাগলা হাতির সঙ্গে মদোৎকটের ভীষণ লড়াই হলো। কে হারে কে জেতে বলা শক্ত। এমন সময় পাগলা হাতি দাঁত দিয়ে মদোৎকটের বুকে এমন গুঁতো দিল যে মদোৎকট বাপ বাপ বলে রণে ভঙ্গ দিয়ে পালিয়ে এলো। সেই থেকে বুকের ব্যথায় মদোৎকটের বীর দেহে আর নড়াচড়ার শক্তি রইল না।
বুকের ব্যথায় কাতর হয়ে মদোৎকট পড়ে রইল। শিকার করা তার পক্ষে আর সম্ভবপর হয় না, তাই তাকে উপোস করে থাকতে হয়। আবার মদোৎকট শিকার না করলে তার বন্ধু নেকড়ে, শিয়াল আর কাককেও না খেয়ে থাকতে হয়। এতদিন মদোৎকটের প্রসাদ খেয়ে ওরা বেঁচে ছিল, কেবল উটের খাদ্য কষ্ট ছিল না। তবু বন্ধুদের কষ্টে সেও মনে মনে দুঃখ পেল। একদিন উট গেছে ঘাসের সন্ধানে। সেই সুযোগে কাক, শিয়াল আর নেকড়ে এসে মদোৎকটকে বলল, মহারাজ, খিদের জ্বালায় আমাদের প্রাণ যায়, কিন্তু আপনার কষ্ট আর সহ্য করতে পারছি না। একে গায়ের বেদনা, তার উপর খিদের জ্বালা। আমাদের অনুরোধ, তৃণভোজী উটটাকে খেয়ে প্রাণ রক্ষা করুন। মদোৎকট বলল, ছি ছি, এমন পাপের কথা মুখে এনো না। উট আমাদের বন্ধু, না খেয়ে প্রাণ গেলেও বন্ধুকে খেয়ে বাঁচবার স্বাদ আমার নেই। কাক, শিয়াল আর নেকড়ে বলল, তাহলে আমরা খুঁজে দেখি কোনো শিকারের সন্ধান পাওয়া যায় কি না। এই বলে তারা শিকারের খোঁজে বেরিয়ে পড়ল। কিছু দূর যেতেই কাক বলল, ওই দেখো, উট বেচারা খেয়ে দেয়ে আরাম করে মদোৎকটের কাছে যাচ্ছে। নেকড়ে বলল, আমরা না খেতে পেয়ে যত শুকোচ্ছি, ও যেন ততই মোটা হচ্ছে। শিয়াল বলল, কোনো একটা উপায় করে ওকে খাওয়া যায় নাকি? কাক বলল, তোমরা যদি চাও তো আমি একটা উপায় করে দিতে পারি। চলো আমার সঙ্গে মদোৎকটের কাছে, আমি যা বলবো তোমরাও তাই বলবে।
কাক, শিয়াল আর নেকড়ে মদোৎকটের কাছে ফিরে এলো। তারা দেখল উট বন্ধু মদোৎকটের পাশেই বসে আছে। কাক বলল, মহারাজ, আমরা অনেক চেষ্টা করে কোনো শিকারের সন্ধান পেলাম না, তাই আমি আমার জীবন উৎসর্গ করতে ইচ্ছুক হয়েছি। কেননা এরূপ কথিত আছে যে, যে কুলে যে পুরুষ প্রধান তাকে সর্বপ্রকারে রক্ষা করতে হয়। অতএব মহারাজ, আপনি আমায় আহার করে ক্ষুধা দূর করুন। কাকের কথা শুনে মদোৎকট বড় সন্তুষ্ট হলো। সে হেসে বলল, তোমায় দেখে তো পেট ভরবে না বন্ধু। শিয়াল বলল, মহারাজ, তাহলে আমায় খান, আমায় খেলে পেট ভরতে পারে। শিয়ালের কথা শেষ হতে না হতে নেকড়ে বলল, মহারাজ, খেতে যদি হয় তবে আমায় খান, আমায় খেয়ে আমার অক্ষয় স্বর্গবাসের সুযোগ দিন, কেননা বন্ধুর জন্য প্রাণ ত্যাগ করলে স্বর্গবাসী হয়ে থাকে। মদোৎকট বলল, ছি ছি, তোমরা স্বজাতি, স্বজাতিকে খেলে যে মহাপাপ হবে। তখন উট বলল, বন্ধু, আমায় খেয়ে যদি তোমার প্রাণ বাঁচে তবে আমায় খাও।
উটের কথা শেষ হতে না হতে সিংহ, নেকড়ে আর শিয়াল একসঙ্গে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে বধ করে পরম সুখে আহার করল। গল্প শেষ করে সঞ্জীবক বলল, বন্ধু দমনক, আমার বিশ্বাস কোনো দুষ্ট ব্যক্তি আমার প্রতি পিঙ্গলককে উত্তেজিত করছে, নইলে এমন হতো না। যা হোক, যদি মৃত্যুই কপালে থাকে তবে তা হবেই। কাজেই পালিয়ে না গিয়ে আমি যুদ্ধ করেই আত্মরক্ষার চেষ্টা করব। দমনক ভীত হয়ে ভাবল, এ দেখছি যুদ্ধ করবার জন্যই তৈরি হচ্ছে, কি বিপদেই পড়া গেল। এর শিংগুলো যেমন লম্বা তেমনি ধারালো, ভয় হয় মহারাজ পিঙ্গলকের কোনো অনিষ্ট না হয়। যা হোক, সে প্রকাশ্যে বলল, বন্ধু সঞ্জীবক, বলবান দেখলে পলায়ন করাই বিধেয়। যে নিজের বল না বুঝে শত্রুর সঙ্গে যুদ্ধ করতে যায়, সমুদ্রের মতো সে তিতির পাখির কাছে পরাজিত হয়। সঞ্জীবক জিজ্ঞাসা করল, তিতির পাখির ঘটনাটা কি? দমনক, তবে শোনো সমুদ্র শাসনের গল্প। সে এক মস্ত কাহিনী। সমুদ্র শাসন। ছোট্ট একজোড়া তিতির পাখি সমুদ্রের তীরে বাস করত। সমুদ্রের কিনারার বালুকার মধ্যে গর্তে ছিল তাদের বাসা। দিনের বেলা শান্ত সমুদ্রের উপর দিয়ে বহুদূর তারা উড়ে যেত। কখনো সমুদ্রের ঢেউ উত্তাল হয়ে উঠলে তারা ঢেউয়ের জল ছুঁয়ে ছুঁয়ে সমুদ্রের সঙ্গে খেলা করত। এইভাবে আনন্দে তাদের দিন কাটত। কিছুদিন পরের ঘটনা। মেয়ে তিতিরটা ডেকে বলল পুরুষ তিতিরটাকে, আমার ডিম পাড়বার সময় হয়েছে, তুমি একটা ভালো বাসা খুঁজে দাও। পুরুষ তিতির বলল, আমাদের এই বাসাটা মন্দ কি, অন্য বাসার কি দরকার? মেয়ে তিতির বলল, দেখছো না আজকাল সমুদ্র কেমন ভীষণ হয়ে উঠেছে, তার ঢেউগুলো তীর ভাসিয়ে অনেক দূর অবধি যাচ্ছে। আমার ভয় হয় পাছে সমুদ্রের ঢেউ আমার ডিমগুলোকে ভাসিয়ে নিয়ে যায়। তিতির বলল, তুমি মিথ্যে ভয় পাচ্ছ গিন্নি, সমুদ্রের কি সাধ্য যে আমাদের ডিমগুলো নিয়ে যায়? আমি বলছি তুমি নিশ্চিন্ত হয়ে ডিম পাড়ো। তিতিরের কথায় ভরসা পেয়ে তিতির বউ সমুদ্রের তীরে বালির গর্তে দুটি ডিম পাড়ল। এদিকে তিতির পাখির আস্পর্ধার কথা শুনে সমুদ্রের বড় রাগ হলো। সে মনে মনে বলল, তিতির পাখির এত দেমাগ, আচ্ছা দেখি সে কি করতে পারে। তখন সমুদ্রের গর্জন বেড়ে উঠল, ঢেউগুলি এসে তীরে তীরে ধাক্কা দিল। পাহাড়ের মতো বড় একটা ঢেউ এসে তিতির পাখিদের ডিম জোড়া ভাসিয়ে নিয়ে গেল। মেয়ে তিতির সারাদিন ধরে সমুদ্রের উপর কাঁদতে কাঁদতে উঠতে লাগলো, ফিরিয়ে দে, ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
সন্ধ্যায় মেয়ে তিতির কাঁদতে কাঁদতে এসে পুরুষ তিতিরকে বলল, আমি আগেই বলেছিলাম, তুমি শুনলে না। হায়, পণ্ডিতরা ঠিকই বলে গেছেন, যে ব্যক্তি হিতৈষী বন্ধুর কথা শোনে না, দুর্বুদ্ধি কব্রুগ্রীবের মতো তার পরিণাম হয়। পুরুষ তিতির জিজ্ঞাসা করল, কম্বুগ্রীব কে? তার কি হয়েছিল? মেয়ে তিতির তখন বলতে লাগলো বোকামির ফল গল্প। আজকের মতো এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি হাজির হব বোকামির ফল গল্পটি নিয়ে। অপেক্ষা করতে থাকুন। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নিতে পারেন এই চ্যানেলটাকে। নেক্সট ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না।